নমস্কার, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবছর শীতের বেশ কিছু বলতে অনেক গাছ নিয়ে আমি ছোট ছোট আপডেট দিয়েছিলাম। ঠিক এবার পালা এসেছে গরমের গাছের আপডেট দেওয়া। তো আমরা বাজার থেকে চারা কিনে এনে কি করব, কি সাবধানতা অবলম্বন করব এবং কখন চারা লাগাবো, কিভাবে রাখবো, গাছ কি করলে ভালো ফুল পেতে পারি, সমস্ত ছোট ছোট টিপস আমি চেষ্টা করছি এখানে দেওয়ার। আর যারা চারা কিনছেন তারা কিন্তু নিশ্চিন্তে কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র জিনিয়ার চারাটা কিনবেন না, জিনিয়ার বীজ থেকে করুন গাছ, তাতে কিন্তু ভালো হবে, ফুলও ভালো হবে। তো জিনিয়ার গাছের চারা কিনলে কিন্তু ছোট গাছেই ফুল চলে আসবে, তো সেখানে গাছ তৈরি করতে পারবেন না, সেখানে আপনারা বীজটাই ব্যবহার করুন। তো বন্ধুরা, আমি প্রথমে গাছগুলোকে এনে একে একে ছাড়িয়ে নিলাম, দেখলেন। এবার আমাকে গাছগুলোকে সেট করতে হবে। আমি প্রত্যেকবারই বলি যে গাছকে সেট করুন, তারপরে গাছকে বড় টবে দিন। তো আমাকে গাছকে সেট করছি 3 ইঞ্চি পটে। আপনারা 3 ইঞ্চি পটের জায়গায় যদি 4 ইঞ্চি পট হয়, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে, তো আমার কাছে বেশ কিছু প্রায় শখানেক এই 3 ইঞ্চি পট থাকে, যেগুলো আমি গাছ সেট করার জন্য শুধুমাত্র ব্যবহার করি, আর অন্য কোনো কারণে না। তো একটা একটা করে গাছ আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। এই গাছ যখন দেখছেন গাছ ধরে যাবে এবং গাছের পাতা টান টান হয়ে যাবে, নতুন পাতা বেরাবেও, ঠিক তখন সেটা 10 থেকে 15 দিনের বেশি লাগতে পারে। প্রথমে যেটা হবে, গাছটা একটু টান টানে সোজা হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম লক্ষণ যে আপনি যে ছোটো পটে লাগিয়েছেন সেখানে কিন্তু গাছটা সুস্থ আছে। তো তারপরে যেটা পালা সেটা হচ্ছে গিয়ে বড় পটে লাগানোর, এবং কত বড় পটে লাগাবেন, কি কি গাছ কোন পটে লাগালে ভালো হয় সেটাও আমি বলবো। তো গাছ লাগানোর পরে সম্পূর্ণ এইভাবে জল দিয়ে দিন। প্রয়োজন পড়লে একবার জল দেওয়ার পরে যদি দেখছেন জল টেনে গেছে, তাহলে কিন্তু আবার জল দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটা কিন্তু চলছে গরমকাল, এটা মাথায় রাখবেন। তো গরমকালে এমনিতেই টান অনেক বেশি, জল কিন্তু অনেকটা এমনিতেই শুকিয়ে যেতে পারে, সেটা খুব বেশি সানলাইট না থাকলেও শুকাতে পারে। তাই জল যদি বেশি পড়ে এক্ষেত্রে কিন্তু চারা প্রতিস্থাপনের সময় কোনো রকম কোনো অসুবিধা নেই। আর শীতকালে কিন্তু ঠিক উল্টোটাই ছিল, শীতকালে কিন্তু জল বেশি পড়লে সেই এক রাতের ভিতরে গাছের গোড়া পচে যেতে পারত। তো এবার গাছগুলোকে আমরা কোথায় রাখবো, কি খাবার দেবো? গাছগুলোকে এখন সম্পূর্ণ সেমি শেড, মানে যেখানে সানলাইট ডাইরেক্ট পড়ে না সেরম জায়গায় রেখে দেবো 4 থেকে 5 দিন, এবং রেগুলার বেসিস জল দেবো। তো গাছ যখন একটু বড় হবে তখন কিন্তু আমরা বড় পটে শিফটিং করব। তো বড় পটে শিফটিং করলেই তার একদিন পর থেকেই খাবার দিতে পারবেন, 1 থেকে 2 দিন পর থেকে নিশ্চিন্তে খাবার দেবেন। সেই একই খাবার, আলাদা কিছু না, গাছ করতে গেলে আলাদা কিচ্ছু লাগে না। যে খাবারগুলো আমরা শীতের ফুলে ব্যবহার করি সেগুলো কিন্তু গরমের ফুলেও ব্যবহার করতে পারি। এইটার মাথাটা পিঞ্চিং করছি, দেখছেন প্রত্যেকটা টবেরই গাছেরই মাথা পিঞ্চিং করে দিচ্ছি। এই ভ্যারাইটিটা হচ্ছে কি সূর্যমুখীর মিনিয়েচার ভ্যারাইটি, যেটা ছোটো ফুল ফোটে, সেটা কিন্তু এই ভ্যারাইটি। আর যদি আপনারা বড় ভ্যারাইটি যেটা সিঙ্গেল ফুল এবং বড় ফুল ফোটে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পিঞ্চিং করার কোনো ব্যাপার নেই। সেক্ষেত্রে অবশ্যই কম করে 10 ইঞ্চি পটে লাগানোর চেষ্টা করবেন বা 10 ইঞ্চি গ্রো ব্যাগ, 12 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানোর চেষ্টা করবেন, তাতে কিন্তু রেজাল্ট অনেক ভালো হবে। একটা ফুলের সাইজ 6 থেকে 7 ইঞ্চি হতে পারে, 8 ইঞ্চিরও হতে পারে। যত বড় পটে লাগাবেন তত ভালো হবে। আর এই মিনিয়েচার ভ্যারাইটিটা আমি কিন্তু আগেই সেট করে নিয়েছিলাম। সেট করার পরে এখানে সব 10 ইঞ্চি পট, 8 ইঞ্চি পটে লাগিয়েছি। আর গাছের যখন দেখছি গ্রোথ তৈরি হচ্ছে, ঠিক তখনই আমি পিঞ্চিং করা চালু করলাম। গরমের গাছে আপনাদের দুবারও জল দিতে হতে পারে, মাথায় রাখবেন যারা গরমের কাজ করছেন, গাছের গ্রোথকে কন্টিনিউ রাখতে, গাছ যদি একইভাবে গ্রোথ থাকে, দেখুন যেটা অসুবিধা হয় আমাদের সেটা একটু বলে নিই। তো গাছ যখন আমরা লাগাই তখন কিন্তু এই সকালে যখন জল দিই, তো সেকেন্ডবার আমরা কিন্তু চেক করি না। অনেক সময় দেখা গেছে গাছ লাগানোর পরে যখন বিকালবেলায় গাছ ছাদে উঠেছি তখন গাছটা ঝিমিয়ে আছে। এই যে গাছের শখটা পাওয়া, শখটা মিনস এই যে ধাক্কাটা পাওয়া, সেই ধাক্কাটা রিকভার করতে গেলে কিন্তু আরও 2-3 দিন টাইম লেগে যায়। সেক্ষেত্রে গ্রোথের অনেকটা ব্যাঘাত ঘটে। তাই আপনারা গাছকে অবশ্যই দুবার জল দিন। আমি বারবার বলছি, গরমের ফুলের গাছের কিন্তু মাটির উপরটা সবসময় একটু ভেজা রাখুন, তাতে কোনো অসুবিধা নেই। ভেজা মানে চপচপে ভেজা না, সবাই গাছ করেন, সবাই বোঝেন কীরকম রাখতে হবে, জাস্ট একটু দেখে মনে হবে ভেজা আছে। তো খাওয়ার সম্বন্ধে একটু বলি, আপনারা এই সময় দাঁড়িয়ে শুধু সর্ষের খোল আর ডিএপি দিয়ে যান, এই দুটো দিলেই গাছ কিন্তু খুব ভালো তৈরি হবে। আমাদের গাছকে তৈরি করার কিন্তু প্রধান উপাদান এইগুলোই। তো সর্ষের খোল আপনারা 4 দিন পচিয়ে 5 দিনের দিন দিতে পারেন, আবার নেক্সট দিনকে দেবেন, সেটা 6 দিন পরে বা 7 দিন পরে দেবেন, মানে 7 দিনের ভিতরে আপনি সর্ষের খোল ব্যবহার করতেই পারেন। আর ডিএপি এই সমস্ত টবে অন্তত 8টা 10টা ডানা প্রতি সপ্তাহে ফেলে দিন, সপ্তাহে 7 দিন 8 দিন অন্তর দিয়ে দিন। যখন দেখবেন গাছে ব্রাঞ্চ অসংখ্য হয়ে গেছে এবং কুড়ি আসার পালা, এবার হয়তো গাছ বেশ ঝোপালো হয়ে গেছে, এই পিঞ্চিংয়ের পরে কিন্তু আর একবার পিঞ্চিং করবো যাতে আমি অনেকগুলো ব্রাঞ্চ পাই। একটা জিনিস মাথায় রাখতে হবে, গাছে যত বেশি ব্রাঞ্চ তত বেশি ফুল। যেটা আমরা চন্দ্রমল্লিকা ক্ষেত্রে দেখেছি, যত ব্রাঞ্চ তৈরি করতে পেরেছি তত শয়ে শয়ে ফুল বেড়ে গেছে। ঠিক এক্ষেত্রেও তাই, যদি আমরা ব্রাঞ্চ বেশি পাই সেক্ষেত্রে কিন্তু ফুল অনেক বেশি পাবো। তো আপনারা যারা এখনও সূর্যমুখী গাছ কেনেননি সানফ্লাওয়ার, তো তারা কিন্তু অবশ্যই এই গাছ কিনে নিন। আর গাছ বড় টবে বসানোর অন্তত 5 থেকে 7 দিনের ভিতরে একবার হালকা করে গাছকে একবারই খুশিয়ে দিন, আর লাস্টের দিকে খোসালেও হবে। কিন্তু যদি গাছ মাটি ভেজা থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর মাটি কখনোই কড়কড়ে শুকনো যাতে না হয়। এই খাবার দিতে দিতে গাছ দেখবেন আপনার মার্চ মাসে পুরো সম্পূর্ণ ঝোপালো হয়ে যাবে এবং কুড়ি ভরে যাবে। আর যারা ভাবছেন যে প্রদীপদার গাছ এত বড় হয়ে গেছে, আমরা তো এখনও গাছ লাগাইনি, এটা জানবেন গরমের গাছ, গরম কিন্তু এখনও অনেক দিন আছে। এটা মাথায় রাখুন যে গরমের টাইম কিন্তু এখনও অনেক সময়, আমরা ফেব্রুয়ারি জুড়ে চারা লাগাতে পারি, মার্চ জুড়ে চারা লাগাতে পারি। তফাৎ একটাই থাকবে যে কারো আগে ফুল ফুটবে, কারো পরে ফুল ফুটবে, তফাৎ খালি এইটাই। কিন্তু গাছকে তৈরি করতে পারবেন সম্পূর্ণ, যেভাবে ট্রিটমেন্ট বলবো ওইভাবেই করবেন, গাছ কিন্তু সম্পূর্ণ সুন্দর হবে। এইখানে ফলিয়াস কত বাড়াতে পারবেন, গাছের পাতাকে যত বড় করতে পারবেন এই সমস্ত গরমের গাছে গাছ তত ভালো হবে। আর নেক্সট ভিডিও অবশ্যই আনবো। আর গরমের ফুলে যে যে গাছগুলো বলেছি আপনারা ওই গাছগুলো করতে পারেন। গরমের ফুলের থেকেও একটা সুন্দর গাছ সেটা হচ্ছে কচি ঝাউ। কচি ঝাউ আপনারা কিন্তু ছাদ ভরে লাগাতে পারেন, খুব সহজভাবে আপনারা গাছগুলোকে পরিচর্যা করতে পারবেন। অন্য গাছের যেমন পরিচর্যা, তার থেকে আরও সহজ কিন্তু কচি ঝাউয়ের পরিচর্যা। তো আমি কিন্তু এবছর প্রায় 100-র কাছাকাছি কচি ঝাউ লাগাচ্ছি। পরবর্তীকালে আর আপনারা দেখবেন, এবং আপনাদের এখনই বলছি এই ঝাউ গাছ কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন, তাতে কিন্তু ছাদের শোভা গরমে অনেকটা ভালো থাকবে, গাছ ছাদ পুরো সবুজ হয়ে থাকবে এবং সুন্দর হয়ে থাকবে। তারই ফাঁকে আমরা সুন্দর করে গাছকে সাজাবো ফুলের গাছ দিয়ে, তাতে কিন্তু সেই শীতের মতনই গাছ পুরো ছাদটা সম্পূর্ণ ভরাট থাকবে। তো আর বিশেষ কোনো টিপস দেওয়ার নেই। অবশ্যই বড় টবে সূর্যমুখী লাগাবেন, এটাই বারবার বলার। বড় টবে লাগালে গাছ ভালো হবে, ছোট টবে লাগালে গাছ ছোট হবে, খারাপ না, ছোট হবে, এটা মাথায় রাখবেন। তো ভালো গাছ পেতে হলে অবশ্যই বড় টবে গাছ লাগান। তো অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।